ঠা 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 ঠা। এখানে অস্ত্র রাখে এই যে বিজিবির, এটা হচ্ছে জেলিফিশের বাচ্চা।
কাসিম হমি গেছে অনেক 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 হমি।
এটাকে বলা হয় হচ্ছে নুন্যাছড়া। স্থানীয়রা
2041 সালের মধ্যেই কি সেন্টমার্টিন ডুবে যাবে? একথার বাস্তব ভিত্তি কি? কাসিম আর জেলিফিশের প্রভাবে কিভাবে সেন্টমার্টিন ধ্বংস হয়ে যাচ্ছে? কিভাবে পর্যটকরা কাসিমকে ধ্বংস করছে? কি এই কাসিম, কি এই জেলিফিশ, এর সাথে সেন্ট মার্টিনের সম্পর্ক কি? জানতে হলে আপনাকে দেখতে হবে এই পুরো ভিডিও। আমি সাথে আছি Kushtiar Nihad, hotel consultant in Cox's Bazar.
Martin দ্বীপটাকে কিন্তু বাঁচাই রাখছে এই কেওয়া গাছগুলা বা কেয়া গাছগুলা। এই যে এটা হচ্ছে কেওয়া ফল, আপনারা দেখতে পাচ্ছেন। সমগ্র সেন্ট মার্টিনে কিন্তু আগে প্রচুর পরিমাণ ঠিক এই রকম কেওয়া গাছ ছিল, কিন্তু অনেক হোটেল রিসোর্ট কিন্তু ভিউয়ের জন্য কিন্তু কেওয়া গাছ কাটছে, এটা কিন্তু সত্য। যে জিনিসটা আমি মনে করি একেবারেই ঠিক হয় নাই। যেমন এখান থেকে দাঁড়ালে কিন্তু অনেকটা দেখা যাচ্ছে যে এইখানে কেওয়া গাছ নাই, ওইখানে আছে। এরকম হোটেল রিসোর্টের সামনে কেওয়া গাছগুলো প্রায় নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা কিন্তু হোটেল বা রিসোর্ট নাই, আমার পিছনে এদিকে এখান দিকে কিন্তু সব কেয়া গাছগুলো এখনো আছে, আর হোটেল রিসোর্টের দিকে কিন্তু কেয়া গাছগুলো কম। সেই ক্ষেত্রে সরকার কিন্তু এক হিসাবে ঠিক বলছে, আসলে পর্যটনটা অবশ্যই এখানে প্রয়োজন। বাংলাদেশের মানুষ বিদেশে যাচ্ছে ঘুরতে, এই জিনিসটা অবশ্যই সরকারের মাথায় রাখা উচিত। আবার এটাও মাথায় রাখা উচিত যে এইগুলো সংরক্ষণ করে কিভাবে পর্যটনটাকে বাঁচায় রাখা যায়, এটাও আমাদের মাথায় রাখতে হবে। এই যে এখানে দেখেন কত কেওয়া ফল, দেখছেন আনারসের মতো এই ফলগুলো দেখতে, আর আনারসের মতোই কাটা কাটা আছে। এটা হচ্ছে বিজিবির একটা বাংকার, এখান থেকে আর কি যুদ্ধ করবে, এখানে অস্ত্র রাখে। হ্যাঁ, এটা এখন ইউজ করতেছে না, যুদ্ধ করার সময় এটা ইউজ করবে। এই যে বিজিবির জুতা, JCD made in China. বাংকারগুলো কেমন হয় একটু দেখাই। এখান থেকে ফুটুস ফুটুস করে ঠা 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 করে মারবে, আবার এখান থেকেও মারবে ঠা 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 ঠা। আর এখানে হচ্ছে বড় গুলিগুলো সামনে রাখবে, রেখে ঠিক আছে, আসো আসো। এটা হচ্ছে একটা বাংকার বলা হয়, বাংকার, সেন্ট মার্টিনের বাংকার, বিজিবির জুতো না। এই যে এই গাছটা দেখতেছেন, এটা কি গাছ আমি জানি না, কিন্তু বিশাল একটা গাছ। এটা কি গাছ জানো? কি গাছ? এই গাছটা কিন্তু বেশি কোনো এক ভিনদেশ থেকে ভেসে কিন্তু এই সেন্ট মার্টিনে চলে আসছে। যখন বড় কোনো বা জোয়ার হয়েছে তখন কিন্তু এই গাছটা ভেসে ভেসে পানির সাথে চলে আসছে। দেখেন কি বিশাল গাছ। এই যে আমরা কিন্তু একটা কেওয়া ফল পাকাতে পাইছি। এই যে এটা হচ্ছে পাকা কেওয়া ফল। এটা খাওয়া যাবে?
জি।
পারো? পারবো?
জি।
কেমনে পারবো?
এটা
হ্যাঁ, এই তো সব তো পড়ে যাচ্ছে। হ্যাঁ, ফেলা দিব।
জি।
এই যে পাকা কেওয়া ফল, এর ভিতরের অংশটাই কিন্তু মূলত খায়, এটা এমনিতেই পড়ে যায়, তাই তো? এটা খাবে
জি। এখন কেন না,
কেন?
নুন দেওয়া পড়বে, লবণ দিয়ে দিতে হবে,
ধরো
আর না হলে গলা ব্যথা হবে।
পিঁপড়া খুলে সরাও। এই যে কেওয়া ফল পাকলে পরে এভাবে একাই কিন্তু ওরা পড়ে যায়, আর তারপরে এভাবে গাছ থাকে।
আরো আছে, আরো আছে।
হ্যাঁ, আরো আছে, কোন পাশে দিন দেখলাম, এই যে পাশে। থাকার লাগবে না, চলো।
আরে কেন?
এই কেওয়া ফলগুলো কিন্তু আর এক মাস পর অনেক পেকে যাবে। প্রবাল কি আসলেই প্রবাল দিয়ে কিছু করা হচ্ছে কিনা দেখেন। এই যে সাগর, সাগর থেকে কিন্তু প্রবাল এনে কিন্তু এরকম একটা প্রাচীর দেওয়া হয়েছে, কারণ এখানে একটা কিন্তু স্থাপনা করা হচ্ছিল বা এই টাইপের কিছু দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু একটা মানব সৃষ্টি কিন্তু একটা প্রাচীর। আসলেই কিন্তু সাগর থেকে প্রবাল এনে তারপরে এই দ্বীপটা যারা স্থাপনা বা করছে, যার জন্য প্রবাল অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা কিন্তু সত্য। আমি শুধু একটা স্থাপনার কথাই বলবো, দেখেন এখানে প্রবালটা কত বড়, বা এখানে দেখেন কত প্রবাল কালেক্ট করছে এরা। এই দেখেন, এই সিরিয়াল দিয়ে এইখান থেকে শুরু করে ওই শেষ পর্যন্ত, আবার ওইখান থেকে একদম শেষ পর্যন্ত এদিকে সব কিন্তু প্রবাল দিয়ে এইরকম দেয়াল দেওয়া।
মার্টিনের যেই রূপটা আপনারা দেখেন ওই রূপের সাথে দেখেন তো এটা মেলে কিনা। আমি 100-এ 100 এটা মিলবে না, কারণ এখানে প্রচুর কেয়া গাছ। এই কেয়া গাছে কিন্তু সেন্ট মার্টিনকে বাঁচায় রাখছে, কারণ যখন সাগরের ঢেউ আসে বালু কিন্তু ঢেউয়ের সাথে চলে যায়, আর এই কেয়া গাছের মাধ্যমে কিন্তু কেয়া গাছের শিকড় এই বালুগুলো আটকায় রাখে। এইখানে দেখেন অ্যানাদার বাংকার প্রস্তুত। বুঝতেই পারতেছেন সেন্ট মার্টিনটা <laughs> যুদ্ধের জন্য কতটা প্রস্তুত।
আমি এখন জানুয়ারি মাসে আছি সেন্ট মার্টিনে। আসলে ডিসেম্বরের 1 তারিখে আমি প্রথম যেদিন সেন্ট মার্টিন ওপেন হয় ওই দিনই সেন্ট মার্টিন আসছিলাম। তখন সেরাদ্বীপ যাওয়াটা অ্যালাউ ছিল, এখন কিন্তু ওইভাবে অ্যালাউ নাই। এখন এই জায়গা হচ্ছে কোস্ট গার্ড থাকে। আমি কিন্তু প্রথম দিনে ক্যাম্পিং করছিলাম, এটা হচ্ছে 1 নাম্বার সেরাদ্বীপ, এটা 2 নাম্বার, আর এটা হচ্ছে 3 নাম্বার। ঠিক এই 3 নাম্বারে একেবারে লাস্টটা আমি একটু জুম করে দেখাইলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে 3 নাম্বার।
আপনারা হয়তো অনেকেই জানেন না, সেরা দ্বীপেরও কিন্তু 3 ভাগের 2 ভাগে কিন্তু এখন পানির নিচে। তার মানে সেরা দ্বীপটা আগে অনেক বড় ছিল, এখন কিন্তু এই অবস্থা।
জীবনে কিছু কিছু রাত আসে, সেই রাতগুলো হয়তো বা কখনো এক্সপ্লেন করে বোঝানো যাবে না। ঠিক তেমন একটা রাত ছিল কিন্তু এই সেরাদ্বীপের যে এই রাতটা কাটাচ্ছি।
এখন আমি আপনাদের এমন একটা জিনিস দেখাবো, এটাকে বলা হয় হচ্ছে নুন্যাসরা। স্থানীয়রা এটাকে বলে নুন্যাসরা। এটা ঠান্ডা লাগলে খাওয়ায় না, ঠান্ডা লাগলে এটা ওষুধ হিসাবে খাওয়ায়।
হাসিলিও টাউনটা লাগিয়ে
যদি কাশি হয় অথবা ঠান্ডা লাগে তাহলে এটাকে ভেঙে এর মধ্যে সাদা এক ধরনের পদার্থ থাকে, আমি দেখাচ্ছি কি থাকে, শক্ত এটা অনেক। এটা লেবু দিয়ে খাইলে বলে ঠান্ডা চলে যায়। স্থানীয়রা এটা রেগুলারই খায়। দেখি এটা ভাঙা যায় কিনা। এই দেখুন, এটা খাওয়া যায় না,
হয়ে যায়।
দেখি এটা একটু খেয়ে।
এই লেবু দিকা যা হেটা মজা নাই, লেবু দিকালে মজা দে।
এই নুন্যাসরাটা আসলে খাইতে হচ্ছে অনেকটা পাঁচশো পাঁচশো ধরনের, আমরা বলি এটাকে পাঁচশো। স্বাদ নাই, একটু টক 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 হালকা, লেবু দিয়ে খাইলে বলে খুব ভালো লাগে।
গরজ যায় রে টাকা যাবে,
ঘরে যেয়ে খাওয়া যাবে এটা।
গরজ যায় রে হাইয়ে
খাও তো তুমি একটু, খাও তো একটু।
এখন আপনারা পানির মধ্যে যেটা দেখতে পাচ্ছেন নড়াচড়া করতেছে, এটা কিন্তু একটা জেলিফিশ, জেলিফিশের বাচ্চা। এই সবগুলো কিন্তু জেলিফিশের বাচ্চা, ছোট ছোট জেলিফিশের বাচ্চা।
অনেকেই সাগরে আসেন, সাগরে এসে সাগর পাড়ে ঠিক এইরকম একটা জিনিস দেখেন।
আপনারা হয়তো বুঝতে পারেন না এই জিনিসটা কি। এটা অরিজিনাল জেলিফিশ, স্থানীয়রা একে নুন্যা বলে। এটা আসলে বিষাক্ত। এটা রাত্রিবেলা হচ্ছে এটাতে আলো জ্বলে, রাত্রিবেলা যখন এটা চলে আলো জ্বলে। এটা কিন্তু ধরলে কিন্তু অরিজিনাল জেলিফিশ।
এটা দললে এটা খা ফিলাই।
আর এই যে ছোট ছোট এগুলা দেখতেছেন, এগুলা কিন্তু জেলিফিশের বাচ্চা। এই যে সেন্ট মার্টিনে কিন্তু প্রচুর জেলিফিশ আছে।
এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে, এত জেলিফিশ আসলো কোথা থেকে?
এই প্রশ্নের মধ্যেই কিন্তু লুকায় আছে অনেক বড় উত্তর। এই জেলিফিশ কি আপনারা হয়তোবা অনেকেই জানেন, অনেকেই হয়তোবা জানেন না। জেলিফিশ কিন্তু সাগরের ভারসাম্য রক্ষার জন্য উপকারী হইলেও জেলিফিশ কিন্তু সাগরের জন্য আবার ক্ষতিকরও বটে। জেলিফিশ কিন্তু ছোট মাছ খেয়ে কিন্তু সাগরের ভারসাম্য নষ্ট করে, এমনকি মাঝিদের জালে কিন্তু মাছ অনেক কমে যায়। আর এই জেলিফিশ খায় হচ্ছে কাসিম। বিষয়টা অনেক অদ্ভুত, অদ্ভুত হইলেও এটাই হচ্ছে ইকোসিস্টেম। আর এই কাসিমকে কিন্তু আমরা ডিম পাড়তে দিচ্ছি না বা অনেকভাবে কিন্তু হেনস্থা করতেছি।
এটা হচ্ছে জেলিফিশের বাচ্চা। আর এটা দেখেন, দেখছেন নড়তেছে। একটু পানি দি।
আটকা ফেলবে।
আমার পাশে ইনি রয়েছে হচ্ছে চেয়ারম্যান ভাই। সেন্ট মার্টিনের যে কাসিমগুলো আছে, কাসিমের দেখাশোনা করে, অর্থাৎ কাসিমের ডিম আসলে সেই ডিমগুলো হ্যাচারিতে হ্যাচিং করে, হ্যাচ দেওয়ার পর তারপরে এটা আবার বাচ্চা ফোটানোর পর ছেড়ে দেয়। এর আগে আমি উখিয়াতে দেখাইছি। আর এইখানে আছে দায়িত্ব আছে হচ্ছে চেয়ারম্যান ভাই। কত বছর বয়স থেকে কাজ করতেছেন?
আমি 16 বছর বয়স থেকে হাসিমের উপর কাজ করছি। প্রথম কাজ করছি কারিনাম রশিদ স্যারের আন্ডারে কাজ করছি। তারপরে বন পরিবেশ বন মন্ত্রণালয়ে কাজ করছি, তারপরে নেকমে কাজ করছি, তারপরে আবার মাঝখান থেকে আবার পরিবেশ অধিদপ্তরে কাজ করছি। এখনও পরিবেশ অধিদপ্তরের আন্ডারে ইউএনডিপিতে কাজ করতে আছি।
কাসিম এই সিজনের মধ্যে কয়টা পাইছেন?
সিজনে 6টা পাইছি,
6টা। ডিম আনুমানিক কত হয়েছে?
দিন 700 মতো হবে।
700 মতো হবে। তাহলে বর্তমান সেন্ট মার্টিনে কাসিম কি কম না বেশি?
কাসিম কমে গেছে অনেক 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 কমে গেছে মোটামুটি। এগুলো কোনোরকম সৈন্য, যে এই সৈন্যর মতো আছে কাসিম। কাসিম নাই, কাসিম শেষ হয়ে গেছে।
এখন কাসিম শেষ হয়ে
আগে এক রাতেও 2-4-5 হাজার ডিম পাইতাম আমরা।
2-4-5 হাজার।
হ্যাঁ, এক না উঠলেও 20টা 50টা কাসিম উঠতো এক রাতে।
এখন
এখন তো পুরা 3 মাসে, এখন 1.5 মাস 2 মাস হইয়া গেছে, 6টা পাইছি মাত্র।
মাত্র।
আগের এক রাতেরও 100 টাকা খরচ তখন ওঠে না।
আচ্ছা, এই কাসিম আর জেলিফিশের সম্পর্ক কি বলেন তো একটু।
কাসিমের জেলিফিশের সম্পর্ক হইলো এই যে জেলিফিশটা আছে সাগরে, যে এরা যেভাবে চলাফেরা করে, এটার মুখে একটা আলো আছে, জেলিফিশের মুখে একটা আলো আছে, আলোটা লাইটের মতো জ্বলে। ওরা যখন চলাফেরা করে লাইটের মতো জ্বলে। তারপরে ওই গুড়া গুড়া মাছের ফোনা বাসা ওই লাইটের দিকে চলে যায়, চলে যায়, ওদের মুখে যখন যায় ওরা খেয়ে ফেলে। ওই জেলিফিশটা কিন্তু কাসিমে আহার করে।
জেলিফিশটা মানে কি, মানে সাগরের জন্য উপকারী না ক্ষতিকর জেলিফিশ?
তাহলে সাগরের জন্য ক্ষতি, সাগরের মাছ তো যারা জেলেরা জাল মারে ওখানে তো ওই পোকাগুলো পাইলে তো মাছও তো খাইয়ে ফেলে, মাছও খাইয়ে ফেলে।
মাছ খেয়ে ফেলে জেলিফিশ। আর ওই জেলিফিশটা খাচ্ছে কাসিম।
হ্যাঁ, যে খাসিমে জেলিফিশ খায় ও পোকাগুলা খায়।
ও, সেই জন্যই মানে কি সারা পৃথিবীর লোক এই কাসিম মানে রক্ষার জন্য কাজ করছে।
রক্ষার জন্য এগুলা সরকার উদ্যোগ নিয়েছিল। এখন পাবলিক তো চাই না, পাবলিক তো মারতে আছে, ধ্বংস করতে আছে।
হোটেল রিসোর্টের সাথে কাসিমের কি কোনো সম্পর্ক আছে ডিম পাড়ার? মানে এই যে গান বাজনা বা হ্যান ত্যান আলো টালো,
এগুলা বীজের আলু সাগরে হইলেও এখন খাসিম না, শুধু সাগরের ভাষা আগে বিভিন্ন রকমের মাছ আইতো, মাছও তো আসে না, খাসিম না আসে না আসে, মাছও তো আসে না, মাছও তো নাই সাগরের পাশে। এখন আমরা আগে মাছ এখান থেকে একটা জাকি মারলেও 2-4-5টা হরল মাছ পাইতাম, এখন বছরা বছরি মারলে একটা হরল মাছ পাওয়া যায় না। কেন? এগুলা লাইটের আলো চলে গেছে,
মানে হচ্ছে আপনার এই রিসোর্ট থেকে যে আলোটা হচ্ছে এই আলোর জন্য, আর এই যে সাউন্ড বক্স টাউন্ড বক্স চলে এগুলোর
আলোর জন্য। এগুলা তো সান বছর চলে। এরা যদি গুরুভি গুরুভির লোক আসে, এরা বিচে সানবস বসাইয়া ওরা গান বাজানা করে, হইচই করে, উদর করে, ওই রকম করলে কি হবে?
কাসিম তো আসবে না।
খাসিম কোনো দিন আসবে না, কখনো আসবে না।
মানে সেন্ট মার্টিনে কাসিম মূল, মানে এই যেমন শীত, এখন শীতের সময় পর্যটনও ওপেন, কাসিমও ডিম পাড়ার সময়, তো সেই জন্যই কি মেনলি আসতেছে না।
খাসিমও ডিম পাড়ার সময়, হ্যাঁ, এই জন্য আসতেছে না।
চলুন চাচা, এটা হচ্ছে সেন্ট মার্টিনের মেরিন পার্ক। এখানে হচ্ছে হ্যাচারিটা আছে। এই চেয়ারম্যান ভাইয়ের সাথে যাচ্ছি হ্যাচারিটা দেখতে। যদিও বা ভাই বলছে এই হ্যাচারিটা যদি সাগর পাড়ে করা হইতো তাহলে আরো অনেক বেশি ডিম আসতো। এখানে কতজন স্টাফ থাকে ভাই?
এখানে আছে দুইজন,
দুইজন। এইটা হচ্ছে কাসিমের হ্যাচারি। এই যে
ওই ডিমের গর্তগুলো
ডিম উঁচু উঁচু করে ডিম রাখছে, দেখি।
ঢুকবা
এখানে এই সিজনে হচ্ছে 700 মতো ডিম আছে। সাইনবোর্ড তো নাই। এই যে
এক এক গর্তের মধ্যে
কয়টা করে আছে? 50টা,
60টা 70টা 70টা এরকম এরকম 130 140।
60টা 70টা করে আছে। 1 2 3 4 5 6। এখানে কিন্তু সবগুলো গর্ত, এখানে কিন্তু কাসিমের ডিমও আছে।
সে এখন পর্যন্ত কেউ যা দেখায় নাই, আমি সেটা আপনাদেরকে দেখাবো। কি দেখাবো দেখাচ্ছি। এই যে, এই দেখুন, এটা হচ্ছে একটা মা কচ্ছপ।
আপনারা এখন যে বিচটা দেখতেছেন এটা কিন্তু উখিয়ার একটা বিচ। এই বিচে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে কিন্তু কোনো মানুষ অথবা ট্যুরিস্ট নেই। এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনাদের লক্ষ্য করতে হবে, তা না হলে কিন্তু আপনি মূল বিষয়টা বুঝতে পারবেন না। সেন্ট মার্টিনের সব থেকে সুন্দর বিচ হচ্ছে আগন্তিক বিচ। এই আগন্তিক বিচ সুন্দর হওয়ার কারণ এখানে কিন্তু কোনো প্রবাল নাই এবং এখানে সবসময় বাতাস হয়। যেখানে প্রবাল নাই ঠিক সেখানেই কিন্তু কাসিম উঠে ডিম পাড়ে। এই আগন্তিক বিচ অথবা গলাচিপাতে আগে কাসিম এত কেন আসতো? কারণ আগে কিন্তু এখানে কোনো হোটেল রিসোর্ট ছিল না। এখন কিন্তু এইখানেই কিন্তু একটা হোটেল বা রিসোর্ট আছে বা বেশ কয়েকটা আছে। এর মধ্যে আমি একটা নাম বলি, এটা হচ্ছে বেলাপেস্তা। আমি যে এখন হুজুরের বাড়িতে ছিলাম, এই রিসোর্টে কিন্তু সারা রাত গান চলছে আস্তে আস্তে, রাত 2টা পর্যন্ত। এখন কাসিম কিন্তু সেই জায়গাতেই আসবে যেই জায়গা একেবারে শান্ত, যেখানে মানুষজন নাই, ঠিক সেই জায়গাতে কোনো আওয়াজ বাজনা কাসিম কিন্তু একেবারেই পছন্দ করে না, বা থাকলে কিন্তু আসবেও না কাসিম। যদি কোনো রিসোর্টে আলো জ্বালানো হয় তাহলেও কিন্তু কাসিম আসবে না। যার জন্য কিন্তু সরকার একটা নিয়ম করছে, সব হোটেল বা রিসোর্টের আলো কিন্তু জ্বালানো একেবারেই অল্প জ্বালাইতে হবে, জ্বালাইলেও কিন্তু অতি সামান্য জ্বালাইতে হবে, এর বেশি কিন্তু জ্বালানো যাবে না। সেন্ট মার্টিনে কিন্তু এখন আলো এবং গান বাজনার জন্য কিন্তু কাসিম আসছে না এবং ডিমও পারছে না। আর তার ফলে দেখতেই পাইছেন যে সেন্ট মার্টিনের বিচে কিন্তু অনেক নুন্যাসরা অর্থাৎ জেলিফিশের বাচ্চা কিন্তু আমরা দেখাইছি। অর্থাৎ সেন্ট মার্টিনের আশেপাশে জেলিফিশ কিন্তু বেড়ে যাচ্ছে আর কাসিম কিন্তু কমে যাচ্ছে। আর এই জেলিফিশ কিন্তু খাইতো কাসিম, যার জন্য ইকোসিস্টেমটা কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। আবার এই আমরাই যখন সাগর দিয়ে আসি তখন কিন্তু সাগরের মাঝে প্লাস্টিক ফেলছি, অর্থাৎ পলি। পলি কিন্তু সাদা, এই সাদা পলি দেখে কিন্তু কাসিম মনে করে এটা একটা জেলিফিশ। তখন কিন্তু সে এই প্লাস্টিক খেয়ে ফেলে এবং এই প্লাস্টিক খেয়ে ফেলার কারণে কিন্তু অনেক সময় শ্বাস বন্ধ হয়ে কিন্তু এই কাসিমগুলো মারা যায়।
সেন্ট মার্টিন যে ধ্বংস হয়ে যাচ্ছে এর কতটা সত্য? আসলে এর পুরোটাই সত্য। কারণ সেন্ট মার্টিনে এখন আমি আছি, এটা হচ্ছে গলাচিপা বলা হয়। এই যে এইখানে যে মসজিদটা, এখানে কিন্তু একটা মসজিদ। এই মসজিদের হুজুর যার বাড়িতে আমি আছি উনি বলল যে আগে ছিল সেন্ট মার্টিন ঠিক এই সোজা, গলাচিপাই ছিল এই সোজা, অর্থাৎ এইখানে আরো 3 দাগ জমি ছিল, 1 দাগ, 2 দাগ, 3 দাগ, বড় বড় 3 দাগ। তারপরে ছিল ওই মসজিদ। এখন ভাঙতে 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 কিন্তু ওই মসজিদ সোজা চলে গেছে।
সমগ্র সেন্ট মার্টিনেই কিন্তু অনেক জায়গা কিন্তু ভেঙে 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 কিন্তু দ্বীপ অনেক ছোট হয়ে গেছে। আগে যার যেখানে জমি ছিল এখন কিন্তু তার সেখানে জমি নাই।
আমরা সেন্ট মার্টিনে ঘুরতে চাই, যেতে চাই, থাকতে চাই, কিন্তু এমন কোনো কিছু করতে চাই না যাতে সেন্ট মার্টিন ধ্বংস হয় অথবা সেন্ট মার্টিন ধ্বংস হয়ে যাবে এমন কিছু ঘটে।
I don't wanna fall. Close my eyes, not pretend at all. I don't wanna start every day looking out and up. Trust me, I got it all figured out.